বাংলা সাহিত্যকে যারা অলঙ্কিত করে রেখেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমরা প্রত্যেকেই কম বেশি চাঁদের পাহাড় বা পথের পাঁচালীর অপু দুর্গার নাম শুনেছি। অদ্ভুত এক কাল্পনিক জগতে আমাদের নিয়ে গেছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ছোটবেলা থেকেই অনেক দারিদ্রতার সঙ্গে লড়াই করে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হয়ে ওঠে আমাদের জনপ্রিয় লেখক। আজকের গল্পে আমরা বিভূতিভূষণের বিভিন্ন না জানা কাহিনীগুলো জানব তার ব্যক্তিগত জীবন। ছোটবেলা থেকেই তার বাবা যেমন ভবঘুরে ছিল, ঠিক একই রকমের ভবঘুরে স্বভাব পায় ছোট্ট ছেলেটি। এর জন্যই তো এমন কাল্পনিক চিন্তাভাবনা আসে তার প্রতিটি লেখাতে। প্রতিটি লেখার মধ্যে রয়েছে অসম্ভব এক রোমাঞ্চকর, তা চাঁদের পাহাড়ই হোক বা পথের পাঁচালী। পথের পাঁচালী প্রথম বাঙালি জগৎকে এক কাল্পনিক জগতে নিয়ে গেছিল। হ্যাঁ বন্ধু, আজ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ছেলেটি উত্তর 24 পরগনা জেলায় বসিরহাটের কাছে একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেছিল। বাবা একজন আয়ুর্বেদিক চিকিৎসক। তার বাবা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে ভালোবাসতেন, তাই তাকে ভবঘুরেই বলা যেতে পারে। আর পুরো সেই স্বভাবটা পায় আমাদের প্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তবে তিনি ঘুরতে পছন্দ করতেন গ্রাম, গঞ্জ, নদী, পাহাড় ইত্যাদিতে। তার জন্যই তো তার প্রতিটি লেখার মধ্যে গ্রামগঞ্জের বিভিন্ন ছোট ছোট স্মৃতি ধরা পড়ে। তার প্রথম স্কুল শুরু হয়েছিল বনগাঁ হাই স্কুল থেকে। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী একজন ছাত্র। এন্ট্রান্স এবং ইন্টারমিডিয়েট দুটো আর্টস বিভাগে প্রথম স্থান অধিকার করে। এরপর আমাদের প্রিয় লেখক কলকাতা সুরেন্দ্রনাথ কলেজে ভর্তি হন। সেখান থেকে তিনি অর্থনীতি, ইতিহাস, সংস্কৃত ইত্যাদি বিষয়ে ডিগ্রি লাভ করেন। এরপর তিনি MA পাশ করেন। এরপর কিছুদিন আইন ক্লাসেও ভর্তি হয়েছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়। স্নাতক পড়ার পরে তিনি জাঙ্গিপাড়ায় ডিএন হাই স্কুলে কিছুদিন শিক্ষকতাও করেছিলেন। এরপর শুরু হয় কর্মজীবন। তিনি লিখতে ভালোবাসতেন এবং তার সঙ্গে তিনি শিক্ষকতা শুরু করেন। তিনি প্রথম গ্রামের স্কুলে শিক্ষকতা শুরু করেছিলেন। এরপর এক এক করে বিভিন্ন স্কুলে যোগদান দেন। হুগলির জাঙ্গিপাড়া, পরবর্তী সময় সোনারপুরের রোহিনা স্কুল এবং পরে কলকাতার খেলাচন্দ মেমোরি স্কুলে। এর আগে তিনি নতুন নতুন স্কুলে যোগদান করার ফলে তার বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করেন। তিনি বেশ কিছুদিন গৃহ শিক্ষকতা করতেন বা প্রাইভেট শিক্ষকতা করতেন। তিনি স্কুল শেষ হওয়ার পর চলে যেতেন গঙ্গার ধারে। বিভিন্ন প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য তার প্রতিটি লেখার মধ্যে ধরা পড়েছে। প্রাকৃতিক সৌন্দর্য ভরা রয়েছে তার প্রতিটি গল্প কাহিনীর মধ্যে। চলুন এক এক করে আমরা আলোচনা করি এর বিভিন্ন লেখাগুলো নিয়ে। বিভিন্ন গল্পগুলো প্রকাশিত হতে থাকে একের পর এক। প্রথম প্রকাশিত হয়েছিল 1336 বঙ্গাব্দে সেই উপন্যাস। দীর্ঘ 20 বছর তিনি বিভিন্ন সাহিত্য গল্প রচনার মধ্যেই তার সময় কেটে যায়। তার প্রতিটি লেখার মধ্যে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ধরা পড়ে। সে হতে পারে পথের পাঁচালী বা অপরাজিতা, এক একটা কালজয়ী সাহিত্য। এরপর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন লেখাগুলির মধ্যে অন্যতম ইছামতির তীরে, আদর্শ হিন্দু হোটেল, এছাড়া যাত্রা বদল, দৃষ্টিপ্রদীপ প্রভৃতি প্রভৃতি লেখাগুলো এক একটা রোমাঞ্চকর। তেমনই রোমাঞ্চকর চাঁদের পাহাড়। হ্যাঁ বন্ধু, চাঁদের পাহাড় গল্পের কাহিনী নিয়ে প্রত্যেকেই আমরা কম বেশি সিনেমা দেখেছি, দেখতে পেয়েছি সেখানে কতটা রোমাঞ্চকর। আর সেই অরণ্যক বা কথা কাহিনী প্রভৃতি অসাধারণ এক একটি সৃষ্টি। কিশোরদের জন্য লিখে গেছেন বিভিন্ন রকমের কবিতা, গল্প, যেমন হীরা মানিক জলে, চাঁদের পাহাড় প্রভৃতি। পুরস্কারের থলিটাও অনেকটা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী ফরাসি ভাষায় অনুবাদ করার পর তাকে পুরস্কৃত করা হয়, রবীন্দ্র পুরস্কারে পুরস্কৃত হয়। জীবনে 10 বছর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার প্রতি প্রিয় পিতৃভূমিতেই সময় কাটিয়েছে। সময় কাটিয়েছে ঘাটশিলা। তিনি ঘাটশিলাকে অনেক বেশি ভালোবাসতেন, তাই শেষ জীবনটা ঘাটশিলাতেই কাটিয়েছেন। তার প্রতিটি লেখার মধ্যে সেই ঘাটশিলার প্রাকৃতিক সৌন্দর্য ধরা পড়ে। তার সাহিত্য, তার প্রতিটি লেখা মানুষকে আজও দৃষ্টি আকর্ষণ করে, আজও মানুষকে রোমাঞ্চ করে নিয়ে যায়। এমন একজন লেখক ছিলেন আমাদের প্রিয় মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুটা হয় 56 বছর বয়সে, 1950 1 ডিসেম্বর। তার প্রিয় বা স্বর্গীয় ভূমি ঘাটশিলা, ঘাটশিলায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চলে গেলেন আমাদের খুব পছন্দের, আমাদের খুব প্রিয় সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। আমার গল্প কাহিনীগুলো যদি ভালো লাগে একটুও যদি মনোরঞ্জন করতে পারে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই বেল আইকনটি টিপে রাখবেন।